কন্ত বাবা বেটা বেটি দেনওয়ালা কে? জোরে বলেন কে? আল্লাহ। এখন বাচ্চা যখন শ্বশুর পায়, নাতি নাতনি পায়, শ্বশুরের কত অন্তর খুলি, তত খুশি হয় না হয় বুকুত নেয় নাতি। এখন নাতি বুকুত থেকে দাদা কাছ থেকে যায়, ইয়ে মা মা না কাকে লেবু দে, কমলা দে, কি সবারে বাপের নাম কয়, বাবা মোর নাম কয় করে, এটা কোন সবা জন্ম দিল রে? এটা সবাকে মোর নাম কয়, বাপের নাম কয়। দাদা কোথায় আসি কয় লেবু দে কমলা দে, কি কয়? সব স্বামী গেছে বাজারত, চিন্তা করি বেরিয়েছে, হুশ পায় না। লাস্টে দেখবি স্বামী বাজারতে আসবি না, কয় দাঁড়ান, কে কবরত আগুন লাগছে, তোমার নাম কয় সব মোর নাম কয়, তোর দোষে ইলে হয়েছে, তোমার দোষে ইলে হয়েছে, তোমার মুখ লেবু কোন কে, তুই মুখ কমলা কোষ কে? বাদ দাও, যা আবার হয়েছে এলা গ্রামের লোক কাইও জানে না, এলাকায় বাবু জানে, তোমার আব্বা জানে, সুট করে থাকাইলে গোপনে গোপনে মিটে ভালকে। তোমার সিবিনাং বাজারত যাও, নাহলে ফুলবাড়ির যাও, হরেক কিছু মিষ্টি পাওয়া যায়, 8 রঙের মিষ্টি, 10 রঙের মিষ্টি কার্টুন মধ্যে করে আনিয়ে বাড়ি মুখে আইসে আমি বাবু সামনে বেরিয়ে বেরিয়ে বসে থাকে। আজকে লজ্জা থুন এক পাকে থুবেন, তোমরাও থুবেন, মুইও থুই। তোমরা বহুদূর থেকে মুখ যখন দেখবেন, মুখ আম্মা করবেন, মুই তোমাকে আব্বা করবো। একদল নারী আছে বাবা, স্বামী যদি বলে বিবিরে পানটা দাও, বাজারে যাব, স্কুলে চলে যাব, বিবি শোনে না, কথায় কান্দায় না, ফোনে ব্যস্ত থাকে। আই বিবি বেলা হয়ে যায়, আমি স্কুলে যাব, পানটা দাও খেয়ে যাব। বিবি কান্দায় না, ফোনে ব্যস্ত থাকে। লাস্টের মধ্যে বলে বিবিরে পান দিবি কিনা? বিবি মনে মনে ভাবলো স্বামী তো খড়ে গেছে। সেই সময় বিবি মন্ত্র দিয়ে অন্তর দিয়ে একটা মধু ঢুকি দিয়ে কয় আরে বাবা দিচ্ছি। যেরকম ঠিক না বিঠি? ওই সব যদি আরে বাবা না কয় তাহলে তো জুলুম বাজবে। যেরকম ঠিক না বিঠি? মা বোনের আম্মারা, আম্মারা কেন গো মা বুঝলি না রে মা? বিশ্ব রসুল বাড়ি দিকে গিয়েছিলেন, নবীজির প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা। নবীজি ডাক মারছিলেন, ও ফাতেমার আম্মা, ও আমার বিবি খাদিজাতুল কুবরা। ডাক দেওয়ার সাথে সাথে এমন ভাবে দরজাটা খুলে দিয়েছিলেন। নবী বলছে, খাদিজা রে, ও খাদিজা, আমার এক ডাকে তুমি কেমন করি সাড়া পাও? খাদিজা তুমি বিছনায় থাকো না দরজার সাথে তুমি থাকো? মা বলে না শরীরে গম্বরা। বিশ্ব নবী স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা নবীজিকে বলছিল, ওগো নবী, আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে চলে যান, নবী গো, ওগো নবী, আমি খাদিজা, আমি বিছনায় ঘুমাতে পারি না।
তোমার মহব্বতে ওগো নবী কখন আসি ডাকান, আমি খাদিজা ইন্তেজার হয়ে থাকি, সারা রাত ঘুমাই না, দরজায় ঠেকে লাগে দাঁড়ে দাঁড়ে রাত কাটে দে। সুবহানাল্লাহ। মা বলে না মা, কেন মা তুমি বুঝলি না রে মা? মা জান্নাত যদি যাইতে চাও মা, জান্নাতের হাওয়া যদি খাইতে চাও মা, মা তোমার স্বামী যখন আপন করতে পারবে, তোমার স্বামীর মন যদি জয় করতে পারো মা, আল্লাহ রসুল বলছে সেই নারীটা হবে জান্নাতি। বাবা কষ্ট হচ্ছে নাকি? জোরে কোন কষ্ট হচ্ছে?